ফাগুনের আগুনে রাঙা শিমুলার পলাশ সাক্ষ্য দিচ্ছে এক চিরন্তন অনুভবের। ক্যালেন্ডারের তারিখ বলছে চোদ্দই ফেব্রুয়ারি, কিন্তু তারুণ্যের হৃদয়ে আজ কেবলই ভালোবাসার ঋতু। চারদিকে ঋতুরাজ আর হৃদয়ে ভালোবাসার এই অদ্ভুত মিতালিতে শহর জুড়ে ছড়িয়েছে এক মায়াবী আবেশ। শহরের অলিতে গলিতে শুধু লাল গোলাপের জয় জয়কার, যেন প্রতিটি পাপড়ি বলছে কোনো না বলা কথা। প্রিয়তমার খোপায় গাঁথা একগুচ্ছ ফুল কিংবা সলাস হাসিতে এক মুঠো রজনীগন্ধা, সব মিলিয়ে উপহারের মোড়কে বন্দী হয়েছে হাজারো আবেগ। দামের হিসাব আজ তুচ্ছ, কারণ হৃদয়ের লেনদেনে নেই কোনো কার্পণ্য।
পরিবারকে বলতে চাই অবশ্যই, এবং নিজেকেও বলতে চাই যে আমি আমাকে অনেক ভালোবাসি।
বিবাহিত বছর প্রায় সাত বছর, তো ভালোবাসা তো আমাদের সবসময়, এটা বিশেষ দিন না, ভালোবাসা প্রতিদিনের জন্য, প্রতিক্ষণের জন্য। তো আজকের দিনের জন্য আরো বেশি ভালোবাসা, সেহেতু এটা বসন্ত, বসন্তময় ভালোবাসা।
আমার কাছে ভালোবাসা দিবসটা যে যে একটু শুধু বয়ফ্রেন্ড আর এ নিয়ে বেরোতে হবে এরকম কিছু না। আমার কাছে ভালোবাসা দিবসটা সবসময়, আমরা সবসময় ভালোবাসি, মা মেয়েকে ভালোবাসি, মেয়ে মাকে ভালোবাসে, সবাই সবাইকে সবসময় ভালোবাসে।
আমার ফ্রেন্ডদের সাথে আসছি, এখন ফ্রেন্ডদের সাথে ভালোবাসা দিবস উদযাপন করা যায়। এটা এটার মানে এই না যে একটা স্পেসিফিক পার্সন পার্সনের সাথেই পালন করতে হবে।
চেনা আড্ডা কিংবা লেকের শান্ত নীল জল, সবখানেই আজ তারুণ্যের পদচারণা। হাতে হাত রাখা সেই নিবিড় মুহূর্তগুলো যেন সময়কে থমকে দিচ্ছে। কারুর চোখে গভীর চাহনি, এ যেন এক অলিখিত উৎসব, যেখানে কোনো শর্ত নেই, আছে শুধু একে অপরের সান্নিধ্যে হারিয়ে যাওয়ার প্রবল আকুতি।
যে একজন আরেকজনের প্রতি যে মায়া টান ভালোবাসা, এটা আসলে এখন আমাদের মানে কমে গেছে। সবাই হচ্ছে বলার থেকে করা, মানে অনুভূতি থেকে দেখাই বেশি, বাট ভিতরে আসলে ওই জিনিসটা নাই।
ছিল একজন, এখন হয়তো সে নাই। সবাই যে যাকে ভালোবাসে সবার ভালোবাসা পূর্ণতা পাক।
ছেলেদের ক্যারিয়ারটা আগে দেখে যে আমাদের মেয়েকে একটা জায়গায় দিব, তো ভালো ছেলের কাছে বা যার ভালো ক্যারিয়ার তাকে দিব। কিন্তু আমরা যারা, বিশেষ করে আমরা মনে করি যে না, একটা ভালো মানুষ থাকা দরকার, যার একটা ভালো মন আছে, ওইভাবে থাকা দরকার, যে বুঝে।
ব্যস্ত নগরীতে আমরা মাঝে মধ্যে ভুলে যাই ভালোবাসার কথা। এই ভালোবাসার দিবসে চারদিকে নানা রঙে মেতে উঠেছে আবারও ভালোবাসা। কেউ প্রেমিক প্রেমিকা নিয়ে, কেউ পরিবার, কেউ বন্ধুবান্ধবের আড্ডায় মিলেমিশে হয়েছে একাকার। সূর্য ডুববে, দিনের আলো মলিন হবে, কিন্তু ফাগুনের এই স্নিগ্ধতা আর ভালোবাসার এই উষ্ণ স্মৃতিটুকু রয়ে যাবে প্রতিটি মনের গহীনে। ভালোবাসা বেঁচে থাকুক শুদ্রতায়, মিশে থাকুক প্রতিটি নিঃশ্বাসে। Imran Hossain, N T V online, Dhaka.